হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ একটি দুর্দান্ত স্বাদের উচ্ছে বা করলার রেসিপি নিয়ে হাজির হয়েছি। উচ্ছে বা করলা যেসব বন্ধুরা খেতে পছন্দ করেন না, এই রেসিপি তাদের জন্য। চিংড়ি মাছের পুর ভরা এই করলার রেসিপি দারুণ স্বাদের হয়। তো এখানে কি কি উপকরণ লাগছে নিয়েছি: ধনে, জিরে, রাঁধুনি, 4-5টা শুকনো লঙ্কা, রসুনের কোয়া আর কিছুটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, আর পেঁয়াজ একটা কুচি করে নিয়েছি। কেটে রাখা পেঁয়াজটা আমি জাস্ট তুলে রেখে দেব। আর সমস্ত মশলা একটি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। অল্প পরিমাণ পানি দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন পেস্টটা বানিয়ে নিয়েছি, এখন এটা সাইডে রেখে দিলাম। এখন এখানে আমি 5-6টা উচ্ছে নিয়েছি। উচ্ছেটা ভালো করে আমি ধুয়ে নিয়েছি আর মাঝখান থেকে উচ্ছে একটি ছুরি নিয়ে আমি কেটে নিচ্ছি। দুভাগ করে নিয়েছি, পুরোটা আমি কাটিনি, হালকা করে উপর থেকে এক সাইড কেটে নিয়েছি। এখন উচ্ছের ভিতর থেকে যে বীজগুলো আছে আমি একটি চামচের সাহায্যে সমস্ত বীজগুলো বের করে নেব। নিয়ে এই পদ্ধতিতে আমি সব উচ্ছের বীজগুলো বের করে নেব। কিভাবে আমি কেটেছি দেখতে পাচ্ছেন, এইভাবে কেটে ভিতরটা আমি পরিষ্কার করে নিয়েছি। এখন এই পদ্ধতিতে সবগুলো আমি কেটে নিয়ে নেব। এই রেসিপিটা এতটাই টেস্টি হয়, একবার রান্না করলে বাড়িতে প্রায় সময় এই রেসিপিটা বানাবেন। আর এই রেসিপিটা আপনারা গরম ভাতের সঙ্গে খেতে পারেন আর রুটির সঙ্গে খেতেও ভীষণ ভালো লাগে। পদ্ধতিতে আমি সমস্ত উচ্ছের ভিতর থেকে বীজগুলো বের করে নিয়েছি আর এগুলো আবারও একটু পানিতে আমি ধুয়ে নিয়েছি। একটি কড়ার মধ্যে আমি উচ্ছেগুলো দিয়ে দিয়েছি আর এখানে পরিমাণ মতো আমি পানি দিয়ে দিয়েছি। আর এই পানির মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। দিয়ে আমি 50% সিদ্ধ করে নেব। ঢাকা বন্ধ করে আমি 10 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। আর এখন এগুলো আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এরপরে আমি পুর বানিয়ে নেব। পুর বানানোর জন্য প্রথমে কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি আর পেঁয়াজটা তুলে রেখেছিলাম, ওই কুচি করা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে দিয়ে দিয়েছি, হালকা করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। আর এখন মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু ভেজে নেব। এটা হালকা আঁচে ভেজে ভেজে একদম শুকনো মতো বানিয়ে নেব। এর মধ্যে আর কোনো রকমের মশলা আমি ব্যবহার করব না, জাস্ট একটু লবণ আর একটু হলুদ ব্যবহার করেছি। এরপরে এটা আমি নামিয়ে নেব। পুরটা তৈরি হয়ে গেছে, নামিয়ে এটাও ঠান্ডা করে নেব। আর এখন উচ্ছেগুলো প্রায় ঠান্ডা হয়ে গেছে আর পুরগুলোও ঠান্ডা করে নিয়েছি। এখন এখান থেকে একটি করে উচ্ছে নিয়ে উচ্ছের ভিতরে পুরগুলো আমি ভরে নেব। দেখতে পেলেন তো কতটা সহজ। এইভাবে সমস্ত উচ্ছের মধ্যে আমি পুর ভরে নেব। যে সমস্ত বন্ধুরা আমার ইউটিউব থেকে দেখছেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যেসব বন্ধুরা আমার ফেসবুক থেকে দেখছেন, অবশ্যই ফেসবুকের প্রোফাইলটাকে ফলো করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধবের সঙ্গে। আমার ভিডিও শেয়ার করতে ভুলবেন না। এরপরে এই পদ্ধতিতে আমি সবগুলো পুর ভরে নিয়েছি। এখন এগুলো আমি ভেজে নেব গরম তেলে। একটি কড়ার মধ্যে পরিমাণ মতো আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা এখন ভালো করে গরম করে নিয়েছি। এখন তেলের মধ্যে সমস্ত করলাগুলো আমি দিয়ে দিচ্ছি। এইভাবে করলাগুলো দিতে হবে, না হলে ওর ভিতর থেকে পুরগুলো বের হয়ে যাবে। এইভাবে একটা সাইড ভেজে নিয়ে অপর সাইডও হালকা করে উল্টে দিয়ে এইভাবে ভেজে নেব। আর এগুলো এখন খাওয়ার জন্য রেডি। আপনারা গরম ভাতের সঙ্গে খেতে পারেন, রুটির সঙ্গেও খেতে ভীষণ ভালো লাগে। তাহলে দেখলেন খুব সহজে বানিয়ে ফেললাম একদম নতুন একটি রেসিপি। এইভাবে আপনারা ভিডিওটাকে পুরো ফলো করে আপনারা বানিয়ে নিতে পারেন। আজকের এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।